সুপ্রিয় দর্শক, অনুরাগের সিরিয়ালে বিচ্ছেদ কিন্তু বাস্তবে চুটিয়ে প্রেম করছেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সূর্য দীপা। তাদের দুজনের বাস্তবে প্রেমে পড়া নিয়ে মিডিয়ার সামনে একই বললেন সূর্য ও দীপা, দেখলে অবাক হবেন। বিস্তারিত দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সিরিয়াল করতে করতে বা সিনেমা করতে করতে নায়ক নায়িকার বাস্তব জীবনে প্রেমে পড়ার ঘটনা কিন্তু নতুন নয়। এর আগেও বহুবার এই ঘটনা ঘটেছে। এবার নাকি শোনা যাচ্ছে সূর্য ও দীপা সেটের বাইরেও ঘন ঘন দেখা করছেন, সময় কাটাচ্ছেন। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সব থেকে সেরা জনপ্রিয় সিরিয়াল হলো অনুরাগের ছোঁয়া। এই সিরিয়াল গত কয়েক সপ্তাহ ধরে বেঙ্গল টপারের আসন ধরে রেখেছে। এই ধারাবাহিকে এখন সূর্য দীপার ভুল বোঝাবুঝি বিচ্ছেদ চললেও একসময় তাদের মধ্যকার রিয়েল লাইফের প্রেম দর্শকরা পছন্দ করত। কিন্তু এই প্রেম আর ছোট পর্দায় সীমিত নেই, তা বাস্তবেও গড়িয়েছে বলে শোনা যাচ্ছে। দিব্যজ্যোতি দত্ত ও swastika ghosh তথা সূর্য দীপার জুটি বাংলা সিরিয়ালে এক নতুন জুটির জন্ম দিয়েছে। কাজের ফাঁকে ঘুরতেও যাই আমরা দুজনে, এই কথায় আমরা একে অপরের প্রেমে পড়ে গেছি। স্বস্তিকা আরও বলেন, তবে আমরা এমন কিছু করব না যে সেটা কেউ জানবে না, যা করে সবাইকে জানিয়ে করব। দুজনের সম্পর্ক নিয়ে মিডিয়ার সামনে দিব্যজ্যোতি দত্ত বলেন, স্বস্তিকা আমার খুব ভালো বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতে গিয়ে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়েছে। শুটিং সেটে আমরা অনেক মজা করি, আড্ডা দিই। দিব্যজ্যোতি আরও জানান, স্বস্তিকাকে কাজের বাহিরেও আমি স্বস্তিকাকে বেশ পছন্দ করি, তবে আমরা দুজন যা করব দুজনের সিদ্ধান্তেই করব। আমরা যা করব আমাদের দর্শকদের জানিয়ে করব। সবাই আমাদের দুজনের জন্য মন থেকে আশীর্বাদ করবেন। দিব্যজ্যোতি আরও বলেন, আমার দর্শকদের মতামত চাই, আপনারা কি চান পর্দায় যেমন সূর্য দীপা স্বামী স্ত্রী তেমনই বাস্তবে আমরাও একে অপরকে বিয়ে করি। অবশ্যই আমি আমার অনুরাগীদের মতামত নিয়ে স্বস্তিকার সঙ্গে বাস্তবে গাঁটছড়া বাঁধব। তো বন্ধুরা, সূর্য দীপার বাস্তবে প্রেম দেখে আপনাদের কেমন লাগলো? আপনারা কি চান দীপা সূর্য বাস্তবে বিয়ে করুক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।